হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা তোমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারো। এই জন্য প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটি হলো কি, তোমাদের যে পেজটা আছে সে পেজের ভিতরে চলে যেতে হবে। তো আমি প্রথমেই যে আমার পেজটা আছে এই জন্য আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে কি করব, থ্রি ডট মেনুতে চলে যাব। তারপরে আমি আমার পেজে চলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে একটা থ্রি ডট অপশন আছে, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা যে এডিট যে অপশনটা পাচ্ছি, এডিটের উপরে একটা ক্লিক করব। এডিটের উপরে ক্লিক করলে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু আমরা যে আমাদের ফেসবুক পেজের কোনো নাম দেখতে পাচ্ছি না। আপনারা খুব ভালোভাবে পেজটা মনোযোগ সহকারে দেখেন যে একেবারে নিচে থেকে আমি উপরে গেলাম, কিন্তু এখানে কিন্তু কোনো আমার ফেসবুকের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো আমি যে অপশনটি দেখিয়ে দেবো, আপনারা যে অপশন আমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন সেই অপশনটি দেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার পেজে বা ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে আপনি ভিডিওটি দেখলে ভিডিওটি দেখা শেষ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই জন্য প্রথম আমাকে কি করতে হবে, আমার ফেসবুক পেজ থেকে একটু বেরিয়ে আসলে আমরা এখানে সেটিংস বলে একটা অপশন পাবো। তো এই সেটিংসের ভিতরে আমাদের চলে যেতে হবে। তো আমি আমার সেটিংসের ভিতরে চলে যাব, আপনারা আপনাদের সেটিংসের ভিতরে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে কি পাবেন, পেজ ডিটেলস। এই যে পেজ যে ডিটেলস আছে আপনি পেজ ডিটেলসে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু সেম প্রসেসে কিন্তু এখানে কিছু দেখাচ্ছে না, আমি যেটা দেখালাম। তো আপনারা যে প্রসেসে এখান থেকে বের করবেন সেটা এখন দেখাচ্ছি আমি। আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কি লেখাটা আছে, এই যে পেজ স্টেপস। আমরা পেজ স্টেপের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি কি, এই যে আমাদের পেজের নামটা পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা পাচ্ছি কি ভিউ। তো আমরা ভিউর উপরে একটা ক্লিক করে দিব। জাস্ট ভিউর উপরে এখান থেকে আমরা একটা ক্লিক করে দিব। তো ভিউর উপর ক্লিক করলে কি একটু নেট আপনার স্লো হলে একটু সময় নিতে পারে। তো এখানে কি পাচ্ছেন, এই যে আমার ফেসবুকের নামটা পাচ্ছেন। তো ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন কিন্তু আপনার 7 দিন পার হলে বা 7 দিন পর পর। তো এখান থেকে আমি নামটা চেঞ্জ করে দিব। তো ধরেন সাপোজ আমি আমার নামটা এখান থেকে দিয়ে দিব। তারপরে এখানে কি লেখা আছে, এই যে রিভিউ চেঞ্জ। তো আমি একটা রিভিউ চেঞ্জের উপর একটা ক্লিক করব। তো এখানে রিভিউ চেঞ্জের উপর একটা ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা চাচ্ছে, আপনাদের যে পেজের পাসওয়ার্ড আছে, সাপোজ এই পেজের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, বা ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দিয়ে দিলেই হবে। ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কি করবে, 3 দিনের মধ্যে কিন্তু এটা অটোমেটিকলি আপনাদের চেঞ্জ হয়ে যাবে, 3 দিনের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আগের নামটা এটা আছে অভিমান, বর্তমানে আমি Adnan 22 দিচ্ছি। তাহলে বুঝতে পেরেছেন যে ভিডিওটাতে যে কীভাবে আপনাদের ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে, আর ভিডিওটা থেকে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।